আজকে আপনাদের সাথে এই বিষয়ে পরিচিত হব, এর উপকারিতা এবং অপকারিতা, কেন ড্রাগন ফল খাবেন। বর্তমানে ড্রাগন ফল প্রায় সকলের পরিচিত, রাস্তায় বের হলে এই ফলের দেখা অবশ্যই মিলবে। এখন বাণিজ্যিকভাবে ড্রাগনের চাষ হচ্ছে, যে কারণে বাজারে অনেকের কাছেই সহজলভ্য এই ফল। শিশু থেকে বয়স্ক অনেকেরই পছন্দের খাবারই ড্রাগন ফল। পুষ্টিগুণের দিক থেকে অন্যান্য ড্রাগন ফল, এই ফল ভিটামিন সির দারুণ উৎস, ফলে এই ফল শরীরের প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে। আবার আয়রনের চমৎকার উৎস রঙিন ড্রাগন ফল রক্তশূন্যতার সমস্যা দূর করে। পুষ্টিবিদদের মতে পুষ্টি বিবেচনায় ড্রাগন ফলে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই ওজন কমাতে ড্রাগন ফল ডায়েটের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যায়। এই ফল কোষ্ঠকাঠিন্য প্রতিকারক হিসেবে কাজ করে, আবার দৃষ্টিশক্তি ভালো রাখে। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির নিউট্রিশন অফিসার ফাতেমাতুজ জোহরা বলেন, ড্রাগন ফলকে বলা হয় প্রিবায়োটিক পাওয়ার হাউস। ফলে ফলটিকে খেলে হজমের সমস্যা দূর হয়। এই ফলের খাদ্য আঁশ ও কালো বীজ থেকে ল্যাক্সেটিভ ও পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা হজমে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ভূমিকা রাখে ড্রাগন ফল। এছাড়া ভিটামিন সির মাত্রা বেশি থাকায় এই ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক অবসাদ দূর করে এবং ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম ড্রাগন ফলে জলীয় শতাংশ থাকে সাতাশি gram, protein one point one gram, fat zero point four gram, বলতে গেলে ফ্যাট নাই, এবং কার্বোহাইড্রেট এগারো দশমিক জিরো গ্রাম। এছাড়া ভিটামিন সি থাকে টু বিশ দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি থাকে জিরো দশমিক চার মিলিগ্রাম এবং ভিটামিন বি টু থাকে জিরো দশমিক পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি থাকে তিন থেকে জিরো দশমিক ওয়ান ষোলো গ্রাম। মিনারেলসের ভিতর পটাশিয়াম তিনশো উনষাট মিলিগ্রাম। এছাড়াও তিন গ্রাম খাদ্য, ফসফরাস, আঁশ, ওমেগা তিনটি ফেসি ফ্যাটি অ্যাসিড ও ওমেগা নয়টি ফ্যাটি অ্যাসিডও থাকে। পুষ্টিবিদ ফাতেমাতুজ জোহরার মতে ড্রাগন ফলে বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে। এই যৌগ প্রদাহ ও অক্সিডেটিভ প্রক্রিয়াগুলোর সঙ্গে যুক্ত রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ডায়াবেটিস, কার্ডিওভাস্কুলার রোগ, ক্যান্সার, ডিসলিপিডেমিয়া বা উচ্চ কোলেস্টেরলের ঝুঁকি কমে নিয়মিত ড্রাগন ফল খেলে। বিটা ক্যারোটিন ও লাইকোপিন পিগমেন্ট সমৃদ্ধ ফলটি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং চোখে ঝানি ছানি পড়ার ঝুঁকি কম থাকে। তবে পুষ্টিবিদদের পরামর্শ হলো, ড্রাগন ফলের বীজে বেশ কিছু তেল ও প্রোটিন থাকে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এই ফলে অনেক বেশি পটাশিয়াম কিডনি থাকায় রোগীরা স্বাদে মিষ্টি হয়। ডায়াবেটিক রোগীদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সুপ্রিয় বন্ধুরা, এই ড্রাগন ফলটি আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এখন বাজারজাত হওয়ায় আমাদের সবারই একটু খাওয়ার উপযোগী করা হয়েছে। এটাতে রয়েছে অনেক পুষ্টিগুণ, যে পুষ্টিগুণের কাছে সহজলভ্যভাবেই আমরা বাচ্চাদের থেকে বাচ্চা থেকে বয়স্ক সবার মাঝে আমরা পৌঁছে দিতে পারি। সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে ড্রাগন ফল খাই এবং শরীরকে সুস্থ রাখি, দেহ মনকে সুস্থ রাখি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে। আজকে এ পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।